হাই এভরিওয়ান, হাজার হাজার ইংরেজি শব্দ বা ইংরেজি উচ্চারণ শেখার জন্য জাস্ট একটা ট্রিক্স। তুমি যদি এই একটা ট্রিক্স জানো তাহলে হাজার হাজার শব্দ নিজেই উচ্চারণ করতে পারবে, কিন্তু তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। যেমন ভি সি ভি, ভিসিভিটা কি? ভিসিভিটা হচ্ছে একটা rule. V for vowel, C for consonant, V for vowel, মানে ভিসিভি। এটা হলো একটা রুল। আমরা আজকে শিখব একটা ম্যাজিক ট্রিক্স, সেটা হচ্ছে ভিসিভি রুল। এই ভিসিভি রুল দিয়ে আমরা হাজার হাজার শব্দ নিজে উচ্চারণ করতে পারবো। যেমন ছোটোবেলায় আমরা যেভাবে এবিসিডি পড়তাম ঠিক সেভাবেই পড়ব। যেমন দেখো এ, একে আমরা এ বলতাম, তাই এখানে দেখো এ এর জন্য এ, এটা হলো লং সাউন্ড। নেক্সট ই, ইকে আমরা ই বলি, তাই ই এর জন্য ই। আই, আইকে আমরা আই বলি, তাই আই এর জন্য আই। এবং ও, ওকে ও বলি, তাই ও এর জন্য ও। পড়ে রইল ইউ, ইউ এর উচ্চারণ ইউ হয়, বা আমরা একে ইউ এর মতো পড়ি, তাই ইউ। এবার এখানে দেখো প্রত্যেকটি হলো ভিসিভি রুলের সাউন্ড। আমাকে অনেকে বলেছে যে তারা শর্ট সাউন্ড এবং লং সাউন্ড মনে রাখতে পারে না। সবার জন্য ম্যাজিক ট্রিক্সটি হচ্ছে যে আমরা এ ই এদেরকে যেভাবে করে ছোটোবেলায় পড়তাম সেগুলো হলো লং সাউন্ড। তাই দেখো একে আমি ডান পাশে রেখেছি। কেন রেখেছি? কারণ এদের দিয়ে আমরা উদাহরণ দেখব। যেমন দেখো এম এ কে ই, একে আমরা মাগ বলবো না মেক বলবো, কোনটা বলবো? তার আগে আমাদেরকে দেখে নিতে হবে এ কোন রুলে আছে। A vowel, K consonant, E vowel, মানে ভিসিবি রুলে আছে। ভিসিবি রুলে এর লং সাউন্ড, এর লং সাউন্ড কীরকম? ডান পাশে দেখো দেওয়া আছে এ, তাই এখানে এ এর জন্য এ হবে। তাহলে এটা কী দাঁড়াবে? মেক, কারণ এম এর জন্য মো, এ এর জন্য একার, এবং কে, কে এর জন্য কো। আর আমরা সবাই জানি কোনো ওয়ার্ডের শেষেই থাকলে তার উচ্চারণ হয় না। নেক্সট নেম, এখানেও দেখো এ আছে, তাহলে আমাদেরকে দেখে নিতে হবে এটা ভিসিবি রুলে হচ্ছে কিনা। A vowel, M consonant, E vowel, মানে ভিসিবি রুল। তাহলে এ এর জন্য কি হবে? এ হবে, ডান পাশে দেওয়াই আছে, তাই এটা কি দাঁড়াবে? Name, N A M E, name. একে আমরা ভুল করেও নাম বলবো না। নেক্সট এবার দেখে নেব ই, ই এর জন্য কখন ই হয়। যেমন হিয়ার, এখানে দেখো ই আছে, কিন্তু ইটা কোন রুলে আছে? E vowel R consonant E vowel, মানে ভিসিবি রুলে আছে। ভিসিবি রুলে ই এর লং সাউন্ড, ই এর লং সাউন্ডটা কীরকম? ডান পাশে দেখো ই, তাই এখানে ই হবে। বা ভিসিবি রুল চিনার আরেকটা নিয়ম হচ্ছে দুপাশে দুটো ভাওয়েলের মাঝে যদি একটা কনসোনেন্ট থাকে তখন আগের ভাওয়েলটা ভিসিবি রুলে থাকবে।
তাহলে এর উচ্চারণ কী দাঁড়াবে? H E R E, here. কেন? কারণ ই এর জন্য দীর্ঘিকার হবে, তাই এটা হয়েছে here. Next even, এখানে দেখো ই শুরুতে আছে, তাহলে ই এর জন্য কি ইউজ করব? এটা আমি ই এর সাউন্ডে বলে এসেছি, ই যদি শুরুতে থাকে তখন আমরা তার জন্য দীর্ঘিকার ইউজ করব না, তার জন্য আমরা ইউজ করব হস্যই। তাই এটা দেখো কি হয়েছে, E V E N, even. এখানে কেউ একে লিখতে গিয়ে ভুল করে হস্যইয়ের জায়গায় দীর্ঘই করে দিও না, কারণ ই শুরুতে বসলে তার জন্য আমরা হস্যই ইউজ করি। নেক্সট, এখানে দেখো এখানেও ই আছে, ই ভাওয়েল এন কনসোনেন্ট, মানে ভিসি রুলে আছে। ভিসিভি রুলে থাকলে আমরা ই এর জন্য দীর্ঘিকার ইউজ করতাম, ভিসি রুলে ই এর শর্ট সাউন্ড এ, তাই নিচে দেখো এ হয়েছে, তাই এটা কি হলো? ইভেন। নেক্সট, এবার আমরা দেখে নেব I. I এর জন্য আই কখন ইউজ করি। এর ক্ষেত্রে কিছু উদাহরণ হচ্ছে যেমন টাইগার, এই ওয়ার্ডটিতে দেখো I VCB রুলে আছে, কেন? কারণ দেখো দুপাশে দুটো ভাওয়েলের মাঝে একটা কনসোনেন্ট জি আছে, তার মানে I VCB রুলে আছে। I VCB রুলে থাকলে আইয়ের লং সাউন্ড I হই, তাই টি I tie R G E R গার, তাহলে কি হলো? টাইগার। তাহলে পুরোটা কি দাঁড়ালো? Tiger. T I tie, G E R গার, টাইগার। কিন্তু আমরা জানি জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জো হয়, এখানে জি এর পরে ই আছে, তাহলে নিচে বর্গীয় জো কেন হয়নি? এটা ব্যতিক্রম ওয়ার্ড, তাই নিচে বর্গীয় জো না হয়ে গো হয়েছে, তাহলে কি হলো? টাইগার। আয়ের উচ্চারণটা আয়ের মতন। নেক্সট, একে আমরা কি বলবো? ডিনার না ডাইনার, কোনটা? চলো বানান দেখি। আই এবং ই দুটো ভাওয়েল আছে, তাদের মাঝে একটা কনসোনেন্ট আছে, তাহলে I VCB রুলে আছে। আই যদি ভিসিবি রুলে থাকে তখন আয়ের জন্য কি হয়? লং সাউন্ড I উচ্চারণ হয়, তাহলে কি হবে? D I die, N E R নার, ডাইনার। কেন? কারণ আমি বলেছিলাম কোনো ওয়ার্ডে ই আর একত্রে পেলে এর উচ্চারণ হয় আর, তাই এটা হয়েছে নার, মানে পুরোটা হলো ডাইনার। বোঝা গেল? আয়ের উচ্চারণ লং সাউন্ড আয়ের মতো হচ্ছে। ভিসিবি রুল চেনার আরেকটি টেকনিক হচ্ছে দুপাশে দুটো ভাওয়েলের মাঝে যদি একটা কনসোনেন্ট থাকে তখন আগের ভাওয়েলটা ভিসিবি রুলে থাকবে। যেমন এখানে দেখো I E দুটো ভাওয়েল, তাদের মাঝে এন কনসোনেন্ট আছে, তার মানে I VCB রুলে আছে। নেক্সট, এবার আমরা দেখে নেব ও। ও এর জন্য ও এই লং সাউন্ডটা কখন ইউজ করে থাকি। যেমন দেখো ওপেন, এখানে প্রথমেই ও আছে, কিন্তু আমাদেরকে দেখতে হবে ও ভিসিবি রুলে আছে কিনা। ও এবং ই দুটো ভাওয়েল, তাদের মাঝে পি একটি কনসোনেন্ট, তার মানে কি আগের ভাওয়েলটা মানে ও ভিসিবি রুলে আছে, তাহলে ও এর জন্য কি হবে? ও হবে। তাই দেখো কি হয়েছে, O P E N open, O এর জন্য ও হয়েছে। নেক্সট, এখানে ই ভাওয়েল এন কনসোনেন্ট মানে ভিসি রুলে আছে, ভিসি রুলে এ এর শর্ট সাউন্ড একার, তাই নিচে দেখো একার হয়েছে, তাহলে কি হলো? O P E N open. এখানে ই যদি ভিসিবি রুলে থাকতো তখন আমরা ই এর জন্য দীর্ঘ ইউজ করতাম। নেক্সট বন, এখানেও দেখো ও আছে এবং ও আর ই দুটো ভাওয়েল আছে, তাদের মাঝে একটা কনসোনেন্ট এন আছে, তার মানে ও ভিসিবি রুলে আছে। ভিসিবি রুলে থাকলে ও এর লং সাউন্ড, ও এর লং সাউন্ড ও হয়, ওকে আবার আমরা ওকার হিসেবে লিখে থাকি, তাই এখানে ও এর জন্য ওকার হয়ে যাবে। তাহলে এটা কী দাঁড়াবে? B O N E, বন। এখানে নিচে দেখো ও এর জন্য ওকার হয়েছে। কেউ আবার বলো না যে ও এর জন্য ও কেন হয়নি, কারণ আমরা জানি কোনো শব্দের মাঝে ও বসলে তার জন্য ওকার ইউজ করি এবং শুরুতে ও বসলে তার জন্য ও ইউজ করি। নেক্সট, এবার আমরা দেখে নেব ইউ এর জন্য ইউ কখন হয়। যেমন দেখো mute, M U T E, mute. এখানে U vowel, T consonant, E vowel, মানে ভিসিবি রুলে আছে। ভিসিবি রুলে ইউ এর লং সাউন্ড you এর মতন, তাই এর উচ্চারণটা দাঁড়াবে এম you, mu, আর টি এর জন্য টো, মানে মিউট। আর কোনো ওয়ার্ডের শেষে ই থাকলে তার উচ্চারণ হয় না, এটা আমরা জানি। তাহলে আমরা ভিসিবি রুলের দুটো টেকনিক শিখলাম, একটা ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল এভাবে করে, আরেকটা দুটো ভাওয়েলের মাঝে যদি একটি কনসোনেন্ট থাকে তখন আগের ভাওয়েলটা ভিসিবি রুলে থাকে। যেমন এখানে দেখো ইউ এবং ই দুটো ভাওয়েল, তার মাঝে এন কনসোনেন্ট, তার মানে you VCB রুলে আছে, তাহলে ইউ এর লং সাউন্ড you হবে। তাহলে এটা কী দাঁড়াবে? T U N E, tune. একে অনেকে ভুল করে টুন উচ্চারণ করে, কিন্তু এর উচ্চারণ হবে টিউন। তাই জন্য তো আজকের এই ক্লাসটা করা, যে অনেকে বলেছে তাদের সাউন্ড মনে থাকে না, তাহলে সাউন্ড মনে রাখার এক দুর্দান্ত টেকনিক বলে দিলাম এবং ভিসিবি রুল মনে রাখার আর একটা টেকনিক বললাম, দুটো ভাওয়েলের মাঝে যদি কনসোনেন্ট থাকে তার মানে আগের ভাওয়েলটা ভিসিবি রুলে আছে। এই টেকনিকটি একদম জলের মতো সহজ, এটাকে প্র্যাকটিস করো, দেখবে হাজার হাজার শব্দ তুমি নিজে উচ্চারণ করতে পারছো। তাহলে আজকের মতো এখানেই।